অনেক দূরে সবুজে ঘেরা এক পাহাড়ি বনে থাকত দুই ভালো বন্ধু, ভাল্লুক আর পান্ডা। দুজনেই মজাদার, দুষ্টু আর খুব কৌতূহলী। তারা একসাথে খেলা করত, ঘুরে বেড়াত আর গল্প করত ঘন্টার পর ঘন্টা। একদিন সকালে ভাল্লুক বলল, চল পান্ডা, আজ একটু দূরে ঘুরতে যাই, নতুন জায়গা দেখে আসি। পান্ডা লাফিয়ে উঠল, ওয়াও, চলো চলো, আমি সঙ্গে কিছু ফল আর পানীয় নিয়ে নিচ্ছি। তারা পাহাড় পেরিয়ে, নদী পেরিয়ে ঘাসে মোড়া এক অপরিচিত বনে চলে এলো। সেই জায়গা ছিল শান্ত, পাখির গান ভরপুর। সামনে পড়ে এক বিশাল বাঁশঝাড়। পান্ডার চোখ চকচক করে উঠল। ওমা, এতগুলো বাঁশ, আমি তো খেয়ে শেষই করতে পারবো না। সে খুশিতে বসে পড়ল আর একের পর এক বাঁশ খেতে লাগল, যেন আর কিছুই তার দরকার নেই। ভাল্লুক তার পাশে দাঁড়িয়ে একটু হাসল, তারপর ধীরে ধীরে মুখ গম্ভীর হয়ে গেল। সে ভাবল, ও তো আমাকে একদম ভুলেই গেল, আমরা একসাথে এসেছিলাম আর এখন আমি একা দাঁড়িয়ে আছি। সে চুপচাপ একটু দূরে গিয়ে একটা ছায়াময় জায়গায় বসে পড়ল। মনের ভেতর অভিমান জমে উঠল। পান্ডা কি বুঝতে পারছে না আমি কষ্ট পেয়েছি? কিছুক্ষণ কেটে গেল। পান্ডা তখনও খাচ্ছে, চোখে খুশির ঝিলিক। কিন্তু হঠাৎ সে খেয়াল করল ভাল্লুক নেই। সে চারদিকে তাকিয়ে বলল, ভাল্লুক, ভাল্লুক, কোথায় গেলে তুমি? সে দৌড়ে দৌড়ে খুঁজতে লাগল। অবশেষে এক গাছের নিচে ভাল্লুককে একা বসে থাকতে দেখল। সে আস্তে করে বলল, তুমি এখানে বসে আছো? আমি তো তোমার সঙ্গ চেয়েছিলাম, অথচ বুঝতেই পারিনি তুমি কষ্ট পেয়েছ। দুঃখিত বন্ধু। ভাল্লুক মুখ ফিরিয়ে থাকল, কিছু বলল না। পান্ডা একটু চুপ করে রইল। তারপর একটা বাঁশ ভাল্লুকের হাতে দিয়ে বলল, জানি তুমি বাঁশ খাও না, কিন্তু তোমার সঙ্গে ভাগাভাগি করাটা আমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। ঠিক তখনই আকাশ কালো হয়ে এলো। হঠাৎ এক ঝড় শুরু হলো। বৃষ্টি নামে ঝমঝম করে, গাছ দুলছে, মাটি স্লিপ করছে। ভাল্লুক তখন সঙ্গে সঙ্গে পান্ডার হাত ধরে বলল, চল কোনো গুহা খুঁজি, এখন একসাথে না থাকলে বিপদ হতে পারে। তারা দুই বন্ধু মিলে একটা ছোট্ট গুহায় আশ্রয় নিল। বৃষ্টি থেমে গেলে ভাল্লুক পান্ডার দিকে তাকিয়ে বলল, তোমার খাওয়ার ওপর রাগ করেছিলাম ঠিকই, কিন্তু তোমাকে হারিয়ে ফেলি ভেবে খুব ভয় লেগেছিল। পান্ডা হেসে বলল, বন্ধু মানেই তো মাঝে মাঝে ভুল হবে, কিন্তু যেখানেই থাকি ফিরে আসব তোমার কাছেই। এরপর তারা আবার হাত ধরাধরি করে বাড়ির পথে হাঁটতে লাগল। পথটা অনেক লম্বা ছিল, কিন্তু এবার তাদের মনে কোনো ক্লান্তি ছিল না।
গল্পের শিক্ষা: বন্ধুত্ব মানে শুধু খুশির ভাগ নয়, কষ্ট, অভিমান আর বিপদের সময় একসাথে থাকাও। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও মজার মজার গল্প পেতে InjadAi এর সাথে থাকুন।